আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসছি Dinajpur কাচারি মার্কেট। তো এখানে আসলে ঠান্ডার সময় অনেক ভালো ভালো সোয়েটার পাওয়া যায়, তো সেগুলোই আমরা দেখার জন্য আসছি। আর আজকে পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন যে আজকে আমরা কি কি কিনি। তো প্রথমেই আমরা এখানে কাচারিতে ঢুকে পড়ছি আর তারপর এখানে ভিডিও করে দিছি স্টার্ট। আর তারপর আমরা এক এক করে এখন সব দোকানেই দেখবো যে কোন দোকানে আসলে কি কি পাওয়া যাচ্ছে। তো এখানে লোকজন এতই ভিড় ছিল যে ভিডিও করা সম্ভব হচ্ছিল না বেশি, তবুও আমি তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা দোকানে যায় এখন জ্যাকেটের নেওয়ার জন্য কথাবার্তা চলতেছে, তো সেই জন্য আমরা এখানে আর কি কথাবার্তা বলতেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পছন্দ করতেছি যে এটা পছন্দ হচ্ছে কি, আর তারপর আমাদের পছন্দ হয়ে গেছে। আর তারপর এখন আমরা নিয়ে নিছি। আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার জন্য সোয়েটার নিতে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেহেতু সোয়েটার পরতেছি, তো আমার ভাইকে বানিয়ে দিচ্ছি ক্যামেরাম্যান, আর আমি এখানে সোয়েটার পরে একটু লুক দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা সোয়েটার দুই পাশেই পরা যায়, যখন আমরা নিচ্ছিলাম তখন আমরা খেয়াল করিনি। তো এই পাশে দেখতেছেন, এই পাশে আমি এখন পরছি। তো আপনাদেরকে দ্বিতীয়বারটাও দেখাবো ভিডিও শেষে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর মামা এখানে দেখা দিচ্ছে, এই যে দেখেন কারো যদি ফ্যামিলি প্যাকেজ লাগে বড় বড় সোয়েটার, তাহলে এখানে চলে আসবেন। আর এখানে দেখেন সোয়েটার থেকে কিভাবে পরিষ্কার করতে হয়, তাদের কাছে কত সুন্দর সুন্দর গ্যাজেট আছে। তো এটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে আরবি ভ্লগ। আর এই পাশে যে মামা তাদেরকে বলছে, মামা লাগবে নাকি তোমাদের ফ্যামিলি প্যাকেজ? তো এখানে উপরে আর একটা সোয়েটার আছে, আর এখানে নিচে দেখাচ্ছে। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি সোয়েটার নিয়ে বাসার পথে। আর এই পাশে এখন আমরা চলে আসছি ভিডিও করার জন্য। তো আমরা এখানে একটু ভালো মতো ভিডিও করে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের পুরো ভিডিও, দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই ছিল আজকের ফুল ভিডিও।